হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন, ছোট্ট একটা পিকনিক পার্টি। এখানে ছোট বড় সবাই বসেছিল, সবাই গল্প করতেছে, আম্মু রান্না করতেছে, রান্না বান্না চলতেছে, সবাই মিলে গল্প করতেছে। এটা ছিল কচু শাক ঘন্ট, অসম্ভব মজা ছিল এই তরকারিটা। আর ইনি হচ্ছেন বড় চাচার বড় মেয়ে, অর্থাৎ আমাদের ফ্যামিলির মধ্যে সব থেকে বড়, যাকে বড় আপা বলে বলা হয়। পিকনিক অ্যারেঞ্জমেন্টের জন্য আপু সব অ্যারেঞ্জমেন্ট উনি করেছে।
এদিক ওদিক।
প্লাস এই যে আরও একটা আপা আসতেছে, ওনারা ছোট ছিল, সবাই আসতেছে, অনেকে এখানে ছিল। বড় আপা সম্পূর্ণভাবে আমাদেরকে এই ছোট্ট পিকনিকটা উপহার দিয়েছে, তার জন্য বড় আপাকে অসংখ্য ধন্যবাদ। এই যে পুচকিগুলা ছিল, এরা ফোন চাপতেছে, পাশাপাশি রান্না চলতেছে, রান্না শেষ হলে খাওয়া দাওয়া হবে। এই যে ইলিশ মাছ রান্না হচ্ছে, আজকের মেনুতে ছিল ইলিশ মাছ, কচু শাকের ঘন্ট, কাঁঠাল ঘন্ট, ছিল ডাঁটা চচ্চড়ি, কালার ডাল, অনেক কিছুই রান্না হয়েছিল। ইলিশ মাছটাকে ভেজে নিয়ে এটা সুন্দরভাবে ভুনিয়ে প্লাস পানি দিয়ে ঝোল করেছিল। সবার ঝোল খেতে অনেক ভালো লাগে তাই। আর এটা রান্নাটা হয়েছিল বাইরে। এই যে দেখেন ডাল হয়েছে। আজকে অনেকগুলো মানুষ একসাথে খাওয়া দাওয়া করবে, দিনটা অনেক সুন্দর যাবে। দেন অনেক সুন্দর গিয়েছিল, যেহেতু ভিডিওটা আমি পরে এডিট করতেছি। এই যে কাঁঠালের তরকারি, এটা কাঁঠালের তরকারিটার ভিডিও নেওয়া হয়েছে, বাকি তরকারিগুলোর ভিডিও নেইনি। রান্না করতে করতে প্রায় দুপুর গড়ায় গেছিলো, এজন্য এখন সব বড়রা খেয়ে নিবে। যারা বড় ছিল অর্থাৎ ছেলে মানুষ ছিল তাদের ভিডিওটা আমি সম্পূর্ণভাবে নিতে পারিনি। যখন হচ্ছে আম্মুরা খাওয়া দাওয়া করে, আপারা খাওয়া দাওয়া করে, তখন একটু ভিডিওটা নিচ্ছিলাম। যে এই সুন্দর ভিডিওটা একটু স্মৃতির পাতায় থেকে যাবে তার জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কেমন লাগলো ফুল ফ্যামিলিকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।